বিশেষ করে যাদের ঘুম হয় না বা ঘুমের উন্নতি করতে চান, কিডনি পরিষ্কার করতে চান এবং শরীরের টক্সিনটা রিমুভ করতে চান, শরীরের ব্যথা বা জ্বালাপোড়া দূর করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপকারী হতে চলেছে। কারণ আজকে কথা বলবো vestige ganoderma নিয়ে। ganoderma, যা হাজার বছর ধরে চিকিৎসা বিজ্ঞানীরা চিকিৎসার জন্য ব্যবহার করে আসছেন। দর্শক, এই পর্যায়ে আমরা গ্যানোডার্মার বেনিফিটটা সম্পর্কে জানব। তার আগে অবশ্যই Review Jolrong চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে হবে, কারণ নিয়মিত অর্গানিক প্রোডাক্টের রিভিউ ভিডিও এই চ্যানেলেই প্রকাশ করা হয়। ganoderma আমাদের শরীরে তিন ধরনের কাজ করে থাকে। প্রথমত স্ক্যানিং the body. আমাদের শরীরকে ganoderma স্ক্যানিং করে দেখে কোথাও কোনো সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে সমাধান করে এবং সমস্যা না থাকলে এটি অ্যান্টিসেপটিক হিসাবেও কাজ করে থাকে। দ্বিতীয়ত হচ্ছে ডিটক্সিফিকেশন। আমাদের শরীরকে রোগমুক্ত করে। আমাদের শরীর মূলত সেলের মাধ্যমে তৈরি হয়েছে। সেল থেকে তৈরি হয়েছে টিস্যু, আর টিস্যু থেকে তৈরি হয়েছে অর্গান, আর অর্গান থেকে তৈরি হয়েছে আমাদের শরীর। সুতরাং ganoderma সেলকে স্ক্যানিং করে সেল থেকে টক্সিন বের করে শরীরকে সম্পূর্ণ সুস্থ রাখে। ইমিউনিটি বুস্টার, এটি আমাদের ইন্টারনাল অর্গানকে ব্যালেন্স করতে এবং সিস্টেমকে মজবুত বানায়। আমাদের শরীরের অনেক প্রক্রিয়া রয়েছে, যেমন হতাশা, রক্ত সঞ্চালন, হজম এবং শোষণ, এই সব কিছুর ভারসাম্য ganoderma বজায় রাখে। চলুন দর্শক, এবারে গ্যানোডার্মার উপকারিতাগুলো জেনে আসব। তার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে হবে। গ্যানোডার্মাতে কি কি উপকার রয়েছে? প্রথমত for the brain health, brain সংক্রান্ত সব সমস্যার সমাধান করতে পারে এবং মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা জীবাণুর মতো অন্যান্য রোগ দমন করতে পারে। বড় ধরনের ক্যান্সার সমস্যা থেকেও রক্ষা করতে পারে। ক্যান্সার পেশেন্টদের মধ্যে ক্যান্সার সেলের অ্যান্টি ক্যান্সার অ্যাক্টিভিটি করে এবং যতটুকু সমস্যা আছে তা আর বাড়তে দেয় না। এতে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে যা হার্টের জন্য অনেক উপকারী। এতে ভিটামিন, মিনারেল এবং ফাইবার রয়েছে যা শরীরের মধ্যে ইনসুলিন বাড়াতেও সাহায্য করে। এতে চর্বিবিহীন প্রোটিন রয়েছে যা ওজন কমাতেও সাহায্য করে। এতে ভিটামিন ডি থাকে যা খাদ্যকে গ্লুকোজে রূপান্তর করে শরীরের শক্তি তৈরি করে। এতে ভিটামিন সি রয়েছে যার কারণে দাঁতের সমস্যার সমাধানও করতে পারে। এছাড়াও শরীরের যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রোগের জন্য ganoderma কার্যকারী। বিশেষ করে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হার্ট দুর্বল বা সেক্সুয়ালি ডিসফাংশনের জন্য এটা তো বিশেষ উপকারী একটি Product. চলুন এবারে প্রোডাক্টের ব্যবহার বিধিটা সম্পর্কে জানব।
দর্শক, এই পণ্যটি কিন্তু ঔষধ নয় বা শুধু অসুস্থ মানুষের জন্য নয়, বরং সুস্থ মানুষকে দীর্ঘমেয়াদী সুস্থতা দেয় এবং অসুস্থ মানুষকে সুস্থ করতেও সহযোগিতা করে।
আর যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া বেস্ট ডিলের ফেসবুক পেজের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি অর্ডার করতে পারবেন।
দর্শক, এতে যে ক্যাপসুলগুলো রয়েছে এটি প্রতিদিন একবার করে আপনি খেয়ে নেবেন। এভাবে একটানা খেতে থাকবেন, তাহলে আপনি প্রাকৃতিকভাবে সুস্থ হয়ে উঠবেন। সেই সঙ্গে আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এই চ্যানেলটাকে বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারে। তাই সবাইকে রিকোয়েস্ট করব লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।